আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা মাঠে সার দিতে। তো কি সার দেবো সেটাই আপনাদেরকে দেখাবো। এই হলো আমাদের গামলা, বাটি, ছুরি, কাঁচি সব নিয়ে চলে এসেছি। ইনশাল্লাহ মাঠে পুরো ধান দেওয়াটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের ভিডিওটা।
তো আমরা এখন যে সারগুলো কিনে আনলাম এগুলো সুন্দর করে মিশাবো এর মধ্যে। তো মিশানোর ক্ষেত্রে সবগুলো বের করা হবে। ও আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা যে জিনিসটা করেছি, আমরা এর ভিতরে দিয়েছি ঢ্যাপ। এই যে আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে ঢ্যাপ, সৌদি আরবের ঢ্যাপ, আর সাথে হচ্ছে আপনাদের ইউরিয়া সার। তো ইউরিয়া আর ঢ্যাপ আমরা ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর পরই আমরা আমাদের যেই সারগুলো এনেছি, যে সারগুলো এনেছি সেগুলো এর ভিতরে দিয়ে দেবো। যেমন এই যে আমরা প্রথমে দিই আপনাদের, এটা হচ্ছে বোরন। বোরন বোরনের দীর্ঘমেয়াদী কাজ, যে সোজাসুজি কাটো। হ্যাঁ, আপনারা এমনভাবে কাটবেন যাতে প্যাকেটটা নষ্ট হয়ে যায়, এটা আর পরে ব্যবহারযোগ্য না থাকে। আর চেষ্টা করবেন চেষ্টা করবেন এগুলা যাতে করে পরে পরে পানি পরে দাও। আচ্ছা, চেষ্টা করবেন এগুলো যেন পরে কিছুতে না খায়, না মুখে দিতে পারে, কারণ এগুলা অনেকটা কীটনাশক জাতীয়। তো তো এই এই দেখেন বোরনটা হচ্ছে একদম পাউডারের মতো। এই দেখেন পাউডার, জাস্ট পাউডার, পানি দিও না। এটা এবার এইটা খোলো, থিওভিট পরে। থিওভিটে কিন্তু প্রচন্ড গন্ধ, গ্যাস। এটা কাটো। আচ্ছা, পায়রা গোল্ড দিচ্ছি। পায়রা গোল্ডের কাজ হচ্ছে গিয়ে ঘাস না ফোটা, ঘাস যেন না ফোটে। কেটে ফেলো, পুরোটাই কেটে দাও। এটা হচ্ছে এই পায়রা গোল্ডের কাজ। থেকে জিঙ্ক সালফেট মনোসাইড, অনেকে দস্তা বলে থাকে, সেই দস্তাটাই আমরা দিচ্ছি। এই দস্তা আমরা দিয়ে দিলাম দস্তা। কাজ হচ্ছে কেঁচো টেচো পোকামাকড় যাতে না লাগে, এটা কাজ করবে হচ্ছে কি এইটা। এটা কি ক্যানোপি প্লাস, ক্যানোপি প্লাস দিলাম। ধানের ক্ষতি করে যে জিনিসগুলা, সেই জিনিসগুলা। ওকে, এটা এটা জাস্ট দশ গ্রামের একটা প্যাকেট, দাম নেই একশো টাকা, আমাদের একটু কম নিয়েছিল নব্বই টাকা। ওকে, না এটা দাও। এইটাই হচ্ছে সমস্যা, এটা দিলে প্রচন্ড গন্ধ হয়, কিন্তু এইটা হচ্ছে ধানের সবচেয়ে পুষ্টিকর একটা বিষয়। এইটাই সেই থিওভিট বলে থাকে। এই দেখেন, জাস্ট ট্রাই।
সেটা দিও না, দিও না, হাতে জড়াই যাবে না। আছে না, ওকে। আচ্ছা, মোচা মোচা করে খুব ভালো করে মিক্সড করে নেব, যত সম্ভব খুব ভালো করে মিক্সড করার চেষ্টা করবো। হ্যাঁ, হুম,
সেইভাবে ফাঁকা ফাঁকাই দিও।
ব্যাস ব্যাস ব্যাস,
আর জুতো মুতোগুলো হস্তে নিয়ে বলগুলো হাতটা ধুয়ে এসে আগে আমাদের ধুইতে।
এই যে এই সারটা আমরা বিসমিল্লাহ বলে পুরো ভুঁইতে দিয়ে দিব। আমরা এইখান থেকে নেমে যাব এখন। যাইতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, আমি চেষ্টা করতেছি আপনাদেরকেও। খুব গরম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আজকে ধানে কি কি দিলাম। আমরা একান্ন ধান চাষ করেছি, আপনারা সবাই জানেন। যারা বিগত ভিডিওটা দেখেননি আমার, আপনারা সবাই আমার বিগত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ওইখানে আমরা আমি পুরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এবং কি কিভাবে চাষ করলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা যদি আমার এই পেজের সাথে থাকেন তাহলে দেখতে পাবেন যে আমি কি কি সার দিচ্ছি, কি কি দিচ্ছি, সেখানে কিভাবে আমার ধান বেড়ে উঠছে, সবগুলোই আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন ধানের চেহারা দেখেন মাঠের। তো চাষ করতে যদি সঠিক নিয়মে আপনি চাষ বোঝেন বা চাষ করতে পারেন ইনশাল্লাহ আপনার ফলন অবশ্যই হবে। আর যদি আমার পেজটাকে সবাই দেখতে থাকেন, কারণ আমরা ঘাসটা মেরে নিয়ে তারপরে হচ্ছে সার দিয়েছি, সেক্ষেত্রে ধানটা ঘাসটা মানে প্রত্যেকটা ধানের গোড়ায় হাত পড়েছে, শিকড়ে হাত পড়েছে, ধানটা একটু দুর্বল হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে আমরা আজকে যত দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি ধা ঘাসটা দিয়ে দেওয়ার জন্য, সরি সারটা দিয়ে দেওয়ার জন্য, যাতে করে ধান দুর্বল না হয়ে যায়, ধান ভেঙে না পড়ে।
একটা মানুষকে বা একটা ছোট বাচ্চাকে যেভাবে যত্ন করতে হয়, ধানকেই সেই সঠিক নিয়মে সঠিকভাবে যত্ন করতে হয়। তাহলে আপনারা এখান থেকে খুব সুন্দর ফলন পাবেন এবং আশা অনুরূপ ফলন আপনারা পাবেন ধান থেকে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে বাই বাই।